নমস্কার, আমি সিদ্ধার্থ চ্যাটার্জি, পুজো পাঠের আসরে আপনাদেরকে স্বাগত জানাই। বাড়িতে যদি নিত্য সেবা থাকে, যদি শালগ্রাম শিলা থাকে বা কোনো দেবদেবীর প্রতিষ্ঠিত মূর্তি থাকে, বা যদি গোপাল থাকে বা গণেশ বা বজরংবলী, যে সমস্ত দেবতাদের আমরা সঙ্গে রাখি সবসময়ের জন্য, তাদেরকে সান্নিধ্যে থাকি, তাদের সেবা দিই, তখন তাদের কি করতে হয়, তাদেরকে নিয়মিত সেবা দেওয়ার পর তাদেরকে শয়ন দিতে হয়। শয়ন কিভাবে দেব আজকে সেইটাই আলোচনা করব। সমস্ত পূজা সব কিছু কম সম্পূর্ণ হয়ে গেলে পারে, যদি না ব্রাহ্মণ হন তাহলে পৈতেটাকে ডান হাতে জড়িয়ে নিয়ে সেই দেবতাকে স্পর্শ করতে হবে, আর নইলে পরে ডান হাতে করে দেবতাকে স্পর্শ করে, নারায়ণ শিলা হলে নারায়ণ শিলাকে স্পর্শ করতে হবে, নইলে সেই দেবতাকে স্পর্শ করে শয়ন দেবার মন্ত্র পাঠ করতে হবে। কি মন্ত্র? যদি নারায়ণ শিলা হয়, নারায়ণ শিলায় হাত দিয়ে বলতে হবে, সুপ্ত সুপ্ত জগন্নাথ বিশ্রামং কুরু কেশব, আসনং তে সুখ সজ্জায়াং শয়নং শুভ মন্দিরে। এই মন্ত্র জপ করে ঈশ্বরকে শয়ন দিতে হয়। যদি কালী বা অন্য কোনো দেব দেব দেবী হয় তাহলে তাদেরকে স্পষ্ট করে বলতে হবে, সুপ্ত সুপ্ত মহাদেবী বিশ্রামং কুরু শিবপ্রিয়ে, আসনং তে সুখসজ্জায়াং শয়নং শুভ মন্দিরে। এইভাবে নির্দিষ্ট দেবতার নাম উল্লেখ করে তাদেরকে স্পর্শ করে শয়ন দিতে হয় এবং শয়ন দেওয়ার পর প্রণাম করে ঘর থেকে বেরিয়ে আসতে হয়। আবার পরের দিন সকালে যখন আপনি আবার পুজোয় বসবেন তখন আবার তাদেরকে গাত্র স্পর্শ করে তাদেরকে জাগ্রত করতে হয়। নারায়ণ শিলাকে যদি জাগ্রত করতে চান তাকে ডান হাতে করে যেমন স্পর্শ করতে হয় স্পর্শ করলেন, স্পর্শ করে এবার তাকে জাগরণ মন্ত্রটা পাঠ করতে হবে। ওম উত্তিষ্ঠ উত্তিষ্ঠ গোবিন্দ ত্যাজ নিদ্রাং জগৎপতে, তয়ি উত্থীয় মানে চ উত্থিতং ভুবনত্রয়ম। এইভাবে মন্ত্র পাঠ করে তাদেরকে আগে জাগরণ করতে হবে, তারপর আপনি পুজো শুরু করবেন। নমস্কার।